আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে শিক্ষা বোর্ড থেকে তোমাদের বোর্ড খাতা দেখার একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করছে। নোটিশটা কি বলা হয়েছে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। ভিডিওটি মাত্র তিন মিনিটের মধ্যে কিন্তু আমি ভিডিওটা শেষ করবো। তোমরা প্রত্যেকটা কথা একটু মনোযোগ সহকারে শোনো। তো ইতিমধ্যে তোমরা টিকটকের মধ্যে বা ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যে তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার যে বোর্ড খাতাগুলো রয়েছে, বোর্ড খাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই বোর্ড খাতাগুলো অনেকেই ইউটিউব চ্যানেল থেকে বলা হচ্ছে যে এই বোর্ড খাতাগুলো শিক্ষকেরা দেখতেছে বা টিকটকেরা দেখতেছে। অনেকেই কিন্তু এই বিষয়ে ভিডিও আপলোড করছে। আমি কিন্তু ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করছিলাম যে টিকটকেরা বোর্ড খাতাগুলো দেখতেছে। আসলে এমনটা কিন্তু নয়। তবে বোর্ড খাতা একটা গোপনীয় বিষয়, সেক্ষেত্রে অবশ্যই যে প্রধান পরীক্ষক একই সঙ্গে পরীক্ষা পরীক্ষার্থীদের একই সঙ্গে পরীক্ষার্থীদের যারা খাতা দেখতেছে তাদের কিন্তু উচিত যে এই বোর্ড খাতাগুলো গোপনীয় রাখা। তো আমরা কিন্তু ইতিপূর্বে তোমাদের কয়েকটি বোর্ড খাতা দেখিয়েছিলাম, সেখানে কিন্তু বর্তমান এবং আগে অর্থাৎ চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের বোর্ড খাতায় শিক্ষকরা কিভাবে নম্বর দিয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম উদাহরণস্বরূপ তোমাদের বোঝানোর ক্ষেত্রে, কারণ অনেকে এই বোর্ড খাতা কিভাবে দেখা হয় বোঝে না, এই জন্য আমি উদাহরণস্বরূপ তোমাদের দেখিয়েছিলাম। সেখানে কিন্তু আমি উল্লেখ করছি যে এগুলো শিক্ষার্থীদের উদাহরণস্বরূপ বোঝানোর ক্ষেত্রে। তবে এখন বর্তমানে শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনা দিয়েছে যে বোর্ড খাতা যেহেতু একটা গোপনীয় বিষয়, সেক্ষেত্রে অবশ্যই প্রধান পরীক্ষক সহ যারা বোর্ড খাতাগুলো দেখবে তাদের অবশ্যই এই নির্দেশনা কিন্তু মানতে হবে। ইতিমধ্যে যে সকল ভিডিও অর্থাৎ বোর্ড খাতার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সেখানে যদি কোনো পরীক্ষকের যে পরীক্ষক কোড রয়েছে এগুলো কিন্তু যদি শিক্ষা বোর্ড শনাক্ত করে, তবে এটা নির্দেশনা দিয়েছে শিক্ষকদের উদ্দেশ্য করে, তবে আমার মনে হয় না এটা শিক্ষা বোর্ড কার্যক্রম বা কার্যক্রম সম্পূর্ণ করবে। বোর্ড খাতা যখন একজন শিক্ষার্থী দেখে তখন কিন্তু ওই শিক্ষার্থীটা বুঝতে পারে না যে এই বোর্ড খাতায় কিভাবে নম্বর দিতে হবে। একটা সৃজনশীল প্রশ্নোত্তর ক খ গ ঘ থাকে, সেখানে গ কিভাবে নম্বর দিতে হবে, গ কিভাবে নম্বর দিতে হবে বা ঘ কিভাবে নম্বর দিতে হবে, একজন শিক্ষার্থী কিন্তু এটা সঠিকভাবে বুঝতে পারে না। তো শিক্ষকের খাতাগুলো যদি শিক্ষার্থী দেখে বা কোনো কেউ অন্য কেউ দেখে, তাহলে কিন্তু সেখানে ওই শিক্ষার্থীটা অনেকটাই নম্বর কম পাওয়ার কিন্তু এখানে সুযোগ রয়েছে। এই জন্য শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশ করছে সাইটে তোমরা দেখতে পাচ্ছ যে বোর্ড খাতা অবশ্যই গোপনীয় বিষয়, বিশেষ করে বৃত্ত ভরাট করার ক্ষেত্রে একই সঙ্গে বোর্ড খাতা দেখার ক্ষেত্রে অবশ্যই শিক্ষকদের মাধ্যমে দেখতে হবে। তবে আমি ইতিমধ্যে যেগুলো দেখছি, অর্থাৎ আমি তো ওইভাবে টিকটক ব্যবহার করা হয় না, এখন বিষয়টা হচ্ছে যে আমি যেগুলো দেখছি বা আমি যে তথ্যগুলো পেয়েছি যে শিক্ষকেরা খাতাগুলো দেখছে কিন্তু শিক্ষার্থীরা ওই খাতাগুলোর ভিডিও আপলোড করছে টিকটকে, যেটা একজন শিক্ষক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এখন কতটুকু সঠিক সেটা আমরা বলতে পারবো না। তবে শিক্ষকদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে যে বোর্ড খাতা যেহেতু একটা গোপনীয় বিষয়, অবশ্যই এটা গোপন করে রাখা প্রয়োজন। তবে ইতিপূর্বে দেখবেন যে ইতিপূর্বে কিন্তু অনেকেই এই বোর্ড খাতার ভিডিও আপলোড করছে, তবে বিশেষ করে কুমিল্লা এবং যশোর বোর্ডের খাতা কিন্তু অনলাইনে সবচেয়ে বেশি ছড়িয়ে পড়েছে। যেমন রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড এবং অন্যান্য ময়মনসিংহ বোর্ড, এই বোর্ড খাতাগুলো কিন্তু খুবই গোপনীয়তা বিষয় বা গোপন রয়েছে, কিন্তু এই দুই একটা বোর্ডের কিন্তু খাতা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, কারণ শিক্ষা বোর্ড যেহেতু নির্দেশনা দিয়েছে সেক্ষেত্রে হয়তো শিক্ষক এই বিষয়গুলো মানবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।